নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জালিমে যখন করবে অত্যাচার, মুমিনে তখন রুখবে জুলুম তার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দেখো সানা খান ঈমান আনিয়া হারামের উপার্জন দিল ছাড়িয়া। দেখো সানা খান ঈমান আনিয়া হারামের উপার্জন দিল ছাড়িয়া। ইসলামের হুকুম আপন করিয়া, ইসলামের হুকুম আপন করিয়া, পর্দার বিধান নিল মানিয়া। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মোদের ভাই বোন বলি বারে বার, রাসূলের পথে এসো এবার।
জোরে হবে না? আর জোরে হবে না? রাসূলের পথে আসা দরকার আছে না নাই? আসা দরকার আছে না নাই? আমার তাই লেখনীতে তুলে ধরেছি।
মোদের ভাই বোন বলি বারে বার, রাসূলের পথে এসো এবার। সুদ ঘুষ জেনা ছাড়ো ব্যভিচার, সুদ ঘুষ জেনা ছাড়ো ব্যভিচার, মুখেতে তোলো ধ্বনি আল্লাহর। নারায়ে তাকবীর, জোরে হবে না? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
শেষ ছন্দ, হে যুবকেরা ভালো করে লাইনটা মনে রাখবে।
না শাহরুখ না সালমান তোমার নায়ক আর,
আবার বলছি,
না শাহরুখ না সালমান তোমার নায়ক আর, তোমার নায়ক নবী মোহাম্মদ।
জোরে হবে না? আর জোরে হবে না?
না শাহরুখ না সালমান তোমার নায়ক আর, তোমার নায়ক নবী মোহাম্মদ, যার ভক্ত দুশো কোটি মুসলমান।
জোরে হবে না, আর জোরে হবে না।
যার ভক্ত দুশো কোটি মুসলমান, কেসিয়াস কেলে মাইকেল জ্যাকসন। জোরে হবে না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আরো জোরে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। ছাড়ো এবার ছাড়ো ছাড়ো এবার ছাড়ো এবার ছাড়ো এই কাজ তোমারই। ছাড়ো এবার ছাড়ো ছাড়ো এবার ছাড়ো এবার ছাড়ো এই কাজ তোমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই।
জোরে হবে না, জোরে হবে না।
তোমার বাঁচা আর তোমার মরা লেখেন মোর প্রভু আমারি। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই।
বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ।
ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। রাখো এসব রাখো রাখো এসব রাখো এসব রাখো কথা তোমারই। রাখো এসব রাখো রাখো এসব রাখো এসব রাখো কথা তোমারই। আসর আর মাগরিব হেলা করি, দোকানার আড্ডায় সময়টা দিন। আসর আর মাগরিব হেলা করি, দোকানার আড্ডায় সময়টা দিন। মরলে তোমাকে যেতে হবে মাটির নিচে, ঘর তোমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই।
জোরে হবে না, আর একটু জোরে হবে না।
এসার সময় ঘুমিয়ে পড়ি, শরীরটা ক্লান্ত মেলিয়ে দিন। এসার সময় ঘুমিয়ে পড়ি, শরীরটা ক্লান্ত মেলিয়ে দিন। না না এসব বলো না, এসব বলো না, এসব বলো না বান্দা তুমি। না না এসব বলো না, এসব বলো না, এসব বলো না বান্দা তুমি। রুটি রুজি দিচ্ছে যিনি, জীবন মরণের মালিক তিনি।
জোরে হবে না?
মন ছুঁয়ে যায়, প্রাণ ছুঁয়ে যায়, হৃদয় ছুঁয়ে যায়, দেখে তোমার ব্যবহার দেখে কলিজা ঠান্ডা হয়। মন ছুঁয়ে যায়, প্রাণ ছুঁয়ে যায়, হৃদয় ছুঁয়ে যায়।
জোরে হবে না? জোরে হবে না? আমার ড্রাইভার সাহেব একবার স্টেজে আসবে। ড্রাইভার সাহেব, কোনো কমিটির ছেলেকে বলবে একটু ড্রাইভার সাহেবকে তুলে দিতে, যদি ঘুমিয়ে যায় একটু তুলে দিয়ে বলুন ভাইজান ডাকছে, হুজুর ডাকছে স্টেজে।
মন ছুঁয়ে যায়, প্রাণ ছুঁয়ে যায়, হৃদয় ছুঁয়ে যায়, দিন রাত সব এক হয়ে যায়, তবুও কালেমা পেতে চাই। দিন রাত যদি এক হয়ে যায়, তবুও কালেমা পেতে চাই। আল্লাহ তোমার কাছে বলি বারে বার, করুণা আমার উপর করো গো আবার। আল্লাহ তোমার কাছে বলি বারে বার, করুণা আমার উপর করো গো আবার। অষ্টম হিজরি দিনটা এলে, দশই রমজান সকাল মিলে, অষ্টম হিজরি দিনটা এলে, দশই রমজান সকলে মিলে, রাসূল আমার রওনা দিলেন মক্কায়। মক্কার পথে সাহাবা নিয়ে দশ হাজার সাহাবী সঙ্গে তার, দশ হাজার সাহাবী সঙ্গে তার, মক্কার জালিম কাঁপে থর থর।
জোরে হবে না? আল্লাহর নবী সাহাবাদের নিয়ে
কলমে তাই তুলেছি। বেলালের প্রতি আওয়াজ দিলেন নবীজি যখন, প্রিয় বেলাল উঠলো কাবার ছাদে তখন। বেলালের প্রতি আওয়াজ দিলেন নবীজি যখন, প্রিয় বেলাল উঠলো কাবার ছাদে তখন। হযরত বেলাল, হযরত বেলাল উঠে জানা, কোন মুখে দেব আজান, কোন মুখে দেব আজান। নবীজি তখন কি বলেছিলেন? নবীজি বলেন বেলাল, আল্লাহ দিয়েছেন মোর সম্মান, করেছেন কাবার কাবা, দাও এদিকে ফিরে আজান।
জোরে হবে না? আরে জোরে হবে না?